और शहर में एक और आग लगी है मारवाड़ी रिलीफ सोसाइटी।
हाँ, रिलीफ सोसाइटी में लगी है, जहाँ पर ये बच्चा लोग का वार्ड बने, वो ये वार्ड था, मेटर्निटी वार्ड, और इसका में था, तो तीन इंजन गया है, सेफ्टी है, ठीक है। हम लोग वही लेके तो अस्पताल को तो जो इसके इसके अंदर एस ओ पी के अंडर में ला रहे हैं, इसलिए जो फायर ऑडिट और फायर ये ड्रिल, फायर ड्रिल और फायर ऑडिट जैसा कंपलसरी हो इसके लिए।
এইটা একটু বাংলায় বলে দিন। এবং যেখানে থাকে রেসিডেন্ট যথেষ্ট ভালো জায়গা, Picnic garden, সেই জায়গা থেকে এই সমস্ত রেসিডেন্টগুলোতে আপনারা কোনো নোটিশ ইস্যু করছেন যে খাবার জল যাতে ঠিকভাবে রাখে, পানীয় জল?
Picnic garden, picnic garden.
না, সব ব্যাপারে আমরা ঢুকতে পারি না। কলেরা অনেক জিনিস হয়, কাটা ফল হয়তো অনেকক্ষণ রেখে দিয়ে খেলেও কলেরা হয়, সুতরাং সবটাই পানীয় জলের জন্য হচ্ছে তা নয়, কারণটা দেখতে হবে।
দাদা, এই এই মিটিংটার একটু যদি সাম আপ মানে একটু জিস্ট যদি,
এটা যেহেতু সাজেশন দিয়েছে, এটা আমি পাবলিক করতে পারি না, তাই কিন্তু এটা আমরা নোট করে নিয়েছি, একটা সামারি করে আগে আমরা পাঠাই, তারপর আপনাদের পাবলিক করে দেবো।
প্রায়োরিটিটা যদি মানে কোন দিকে,
ফায়ার অডিটের ওপরে প্রায়োরিটিটা।
দাদা, কেন্দ্রীয় সরকারের একটা
রুমে বসে মদ্যপান চলছে সেটা।
এই ভাই, এটা নিয়ে আমি কিছু বলতে পারবো না।
দাদা আজকে
এটা it is the college authority and the police to take action, এটা নিয়ে আমি বলতে পারবো না। সবটা কর্পোরেশনের দায়িত্ব নয় যেগুলো দেওয়া কেন,
দাদা আজকে আদালতে পরীক্ষায় বসতে পারবে না এসএসসির ক্ষেত্রে।
এটা এডুকেশন মিনিস্টারকে জিজ্ঞেস করুন না আমাকে। ঠিক আছে, thank you.
দাদা, একটা অরপানগঞ্জে মুখ্যমন্ত্রী যেটা অর্ডার দিয়েছিল ওটা।
হ্যাঁ, দেখো। এই হাত উঠাস না।
Silence please.
মুখ্যমন্ত্রীর নির্দেশে যে এসওবি তৈরি করার জন্য আমাকে চেয়ারম্যান করে যে কমিটিটা করেছিল, তার আজকে দ্বিতীয় মিটিং ছিল। প্রথম মিটিংয়ে আমি সবাইকে বলেছিলাম যে আপনাদের যার যেটা সাজেশন আছে সেগুলোকে পাঠান, আমরা সেগুলোকে অ্যামলগামেট করে একটা এসওবি তৈরি করে অ্যাপ্রুভ করিয়ে গভর্নমেন্ট থেকে সেই এসওবিটা ছাড়বো। গভর্নমেন্টের এই জন্য দরকার যে এটা যেহেতু অনেকগুলো ডিপার্টমেন্টকে মিলিয়ে করতে হয়। যে যার নিজের মত দিয়েছেন আজকে, সেগুলো আমরা সব নথিভুক্ত করেছি। আমরা তার বেসিসে এসওবিটাকে রেডি করে আপনাদের সামনে যথাসময় উত্থাপন করব।
কতদিনের মধ্যে তৈরি হয়ে যাবে এসওপিটা?
দাদা
Because ওই নোটিফিকেশনটাই বলা হয়েছিল তিরিশ দিনের মধ্যে।
থার্টি ডেজ, এখনও থার্টি ডেজ হতে কয়েকদিন বাকি আছে, আমরা এর মধ্যেই করে আপনাদের সামনে দিয়ে দেবো, যেটা পাঠাবো।
আর ওই এসওপি রেডি হলে কি তবে এই যে রুফটপ রেস্তোরাঁগুলো বন্ধ আছে, সেগুলোর হিয়ারিং
আগে এসওবিগুলো না, হেয়ারিংটা আমরা অলরেডি স্টার্ট করে দিয়েছি।
করে দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, হেয়ারিং যেহেতু কোর্ট বলেছে,
সেটা তো ওই তিনটে, বাকি যেই আশিটা
ওই ওই তিনটা হয়ে গেলে আমরা বাদবাকিটা ওই তিনটে, আমরা তো ডিসক্রিমিনেট করতে পারি না, ওই তিনটের যে আউটকাম হবে সেটার ফেথ সবার হবে। প্লাস আমরা একটা এসওবি করছি, সেই এসওবির বেসিসে গভর্নমেন্টকে গভর্নমেন্টের কাছে পাঠাবো। গভর্নমেন্ট ফাইনাল ডিসিশান নেওয়ার পরে আমরা ওই এসওবিটাকে পাবলিক করে দেবো, যেভাবে কোন কীভাবে চলবে। শুধু এসওপিতে রুফটপ রেস্টুরেন্টটা লিমিটেড থাকবে না, এসওপিতে স্কুল থাকবে, এসওপিতে হসপিটালস থাকবে, এসওপিতে মার্কেট, রিসেন্টলি যে পটগঞ্জ মার্কেট পুড়ে গেল, মার্কেট থাকবে, ফায়ার ডিপার্টমেন্টের কী কী করতে হবে, কী ক্যাটাগরি করতে হবে, সেগুলো সব এসওপিতে থাকবে সব।
শপিং মল।
আগের দিকে ছিল কলকাতা, এখন ষষ্ঠ স্থানে রয়েছে। কতটা ইমপ্রুভ হয়েছে এবং কি ভাবছেন আপনারা এই
এটা আমাদের ম্যালেরিয়া ডেঙ্গুটাকে নিয়ে যেহেতু এই বর্ষাকাল, এরপরেই তো এটা সিজনটা আসছে, এখন থেকে আমাদের যেরকম জয়েন্ট ভিজিট, এই জয়েন্ট অ্যাকশন যেগুলো, মানে আমাদের ওয়ার্ড টু ওয়ার্ড পনেরো দিনের মধ্যে প্রত্যেকটা রাস্তায় করা, চেক করা, জল পুরো যদি জল থাকে সেগুলোকে ফেলা, বাড়ির ছাদের ওপর উঠে পেছন দিকে কোনো এ আছে কিনা দেখা, চিল ছাতের ওপরে কাক কোনো ইয়ে রেখে দিয়ে গেছে না, সে মানুষকে সচেতন করা, এই কাজগুলো আমাদের কনস্ট্যান্ট চালিয়ে যেতে হবে। এবং প্রত্যেক রবিবার শনিবার আমরা মাইকিং করছি সেই জন্যে। সাত দিনে একবার বাড়ির চারিপাশটা ঘুরে দেখে নিন, জমা জল নেই তো, যেখান দিয়ে ডেঙ্গু হলে আপনার বাচ্চাটার বা আপনার বাড়ির কারোর ক্ষতি হয়ে যাবে।
এখন ডেঙ্গু ম্যালেরিয়ার পরিস্থিতি কিরকম?
ওইটা বা অভয়া মঞ্চ, অভয়া মঞ্চ কোচবিহারের বাসিন্দা, তাকে দিনহাটার বাসিন্দা, তাকে এনআরসির নোটিশ ধরিয়েছে।
কার কারণ হচ্ছে যে তারা বাঙালি বিদ্বেষী, এবং এটা অদ্ভুতভাবে সারা ভারত জুড়ে রাজনৈতিক দল, ভারতের রাজনৈতিক দল, তারা অপদস্থ করার একটা চেষ্টা করছে, এবং সেইটার জন্যেই এই এনআরসি সিএ এর আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিরোধিতা করেছিলেন। হেট্রেড পলিটিক্স করার জন্যে এই পুরো প্ল্যানিংটা, যেন আমাদের অথেন্টিকেট ভারতবর্ষের মানুষ তাকে পুশব্যাক পুশ আউট করে দিয়ে বাংলাদেশের হাতে দিয়ে দেওয়া, আবার পরবর্তীকালে নিয়ে নেওয়া, এগুলোর প্রমাণ হচ্ছে যে এরা ভারতের যে সংবিধান সেটা মানছে না, ভারতীয় হিসেবে আমাদের যে অধিকার সেই অধিকার থেকে আমাদের বঞ্চিত করার চেষ্টা করছে, বিশেষ করে বাঙালিদের।
দাদা।
গার্ডেন।
ওইটা আমাদের অফিসাররা গেছিলো টেম্পোরারি করতে, ওখানে একটা রেজিস্ট্যান্স আসে। আজকে ওটা নিয়ে বোরো নাইনে আমরা একটা মিটিং করছি, কারণ টেম্পোরারি দোকানগুলো করে দোকানদাররা যাতে ব্যবসাটা চালু করে, পরে পরবর্তীকালে ওটাকে পুরো ভেঙে ডিসম্যান্টেল করে আমরা বড় বিল্ডিং করবো অ্যাজ পার ফায়ার প্ল্যান নিয়ে। লোকাল কিছু লোক যারা বদমাইশি করছে, যারা বিজেপির পতাকা নিয়ে বদমাইশি করছে, তারা এসে বদমাইশি করে আমাদের অফিসারদের কালকে কাজ করতে দেয়নি। আলোচনার মাধ্যমে যদি না হয় তাহলে আমরা ফোর্স অ্যাপ্লাই করব।
কবিতা, বাজারে বাজারে এই যে হাইড্রেন্ট যেগুলো অনেকগুলো লাগানো হয়েছে জলের উৎসের জন্য, আগুন লাগলে ডিপ টিউবওয়েল, এগুলোকে আরও বাড়ানোর চিন্তা কি পরিকল্পনা?
হাইড্রেন্ট না, আমাদের ডিপ টিউবওয়েল। হ্যাঁ, সেগুলো নিয়েও আলোচনা হয়েছে। আমি আপনি যখন এসওবি আসবে আমি আপনাকে পুরোটা বলে দেবো।
দাদা দাদা আজ।